পেজ থেকে যারা অর্ডার করবে তাদের স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। আর আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। World class furniture Facebook page এমনকি ইউটিউব চ্যানেল থেকে আজকে অসাধারণ একটা বেডরুম সেট দেখাবো এই ভিডিওতে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের সাথে আছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে অফিসিয়াল ফেসবুক পেজ থেকে
আজকে আমাদের পেজ থেকে যারা অর্ডার করবে তাদের স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল,
আজকে একটা লাক্সারিয়াস একটা বেডরুম সেট নিয়ে আসছি। অনেকে প্রশ্ন করে যে ভাই আপনি লাক্সারিয়াস বেডরুম সেট সবসময় সেল করতেছেন, এই বছরে কি নিয়ে আসছেন? এই বছরে কিন্তু প্রথম লাক্সারিয়াস একটা বেডরুম সেট নিয়ে আসছি 2025 সালে। আসলে আমাদের যে পরিমাণ অর্ডার চাপ, আমরা আসলে নিত্য নতুন ডিজাইন কিন্তু তৈরি করতে পারি না, মানে আমাদের সময় লেগে যায়, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এটা হচ্ছে লাক্সারিয়াস একটা বেডরুম সেট নতুন করে তৈরি করছি, এটা আসলে ডেলিভারি চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ডেলিভারি থাকতেছে এটা।
এটা অর্ডারি প্রোডাক্ট, যারা অর্ডার করতেছেন অবশ্যই 7 থেকে 8 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করবেন, আমি আগেই বলে দিলাম।
দেখেন ভিউয়ার্স,
আর এটার সাথে একটা থাকবে একটা খাট, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, আর পাশাপাশি থাকছে একটা সাইড বক্স, আর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে।
একটা ফুল বক্স একটা খাট, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স, ভ্যানিটি থাকবে, টাচ মিররের।
এটা টাচ মিরর পেয়ে যাচ্ছেন, টাচ মিরর পেয়ে যাচ্ছেন। আর এটা সাইজটা হলো আপনার 4 ফিট। এখানে দেখেন ডয়ার পেয়ে যাচ্ছেন, এখানে আপনার ডয়ার পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ
এখানে চাইলে আপনি কসমেটিকগুলো আলাদা আলাদা করে রাখতে পারবেন। আর পাশাপাশি একটা 4 পাল্লার একটা বিগ সাইজের একটা আলমারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা আলমিরা।
আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আর আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালার জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি। আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা নিচে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করি, যেমন আপনার গটর মোছা হয়, পানি টানি লাগলে আপনার নষ্ট না হয়।
আচ্ছা
আর একটু ভিতরটা খুলে দেখাই, এই যে এই পাশে আপনার কোট হ্যাঙ্গার, দুইটাই কোট হ্যাঙ্গার হবে।
মাশাআল্লাহ,
এখানে আপনার এখানে শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাচ্ছেন, এখানে পকেট ডয়ার পেয়ে যাচ্ছেন।
শাড়ির হ্যাঙ্গার থাকতেছে, গোপন একটা ড্রয়ার থাকবে।
আর ওই পাশে আপনার সেলফ সিস্টেম করা আছে এটার মতো, আমি একটু দেখাই, একটা খুললেই হবে।
মাশাআল্লাহ,
এই পাশে সেলফ সিস্টেম করা আছে, ওই পাশেও সেলফ।
চমৎকার, সম্পূর্ণ চেন কবজা,
আর এখানে দেখেন আপনার স্পট লাইট ইউজ করা আছে। আর আমাদের দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আলাদা করে সাপোর্ট ইউজ করা আছে, এই যে উপরে সাপোর্ট ইউজ করা আছে পাল্লাটা যখন মানে মজবুত হওয়ার জন্য এটা।
সাপোর্ট দেওয়া আছে। মাশাআল্লাহ, চমৎকার।
আর এর সাথে থাকবে একটা 4 পাল্লার আলমারি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা সাইড বক্স, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট, একটা ওয়ার্ডরোব থাকবে।
চার পাল্লার আলমিরাটা দেখেন, ভ্যানিটি, সাইড বক্স, ফুল বক্সের একটা ওয়ার্ডরোব থাকবে।
আর এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে মাত্র 1,30,000 টাকা। আর যারা অর্ডার করতেছেন আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতেছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে।
বা আমাদের ঠিকানা উত্তরা আজমপুর থেকে রেল লাইনের পূর্ব পাশে চালাবন প্রাইমারি স্কুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে কিন্তু যারা এই ভিডিওটা আজকে দেখতেছেন একটু লক্ষ্য করবেন, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের অফিসিয়াল যে ফেসবুক পেজ এটা কিন্তু ভেরিফাইড করা।
জি,
অন্য কোথাও থেকে কিন্তু এই যদি ভিডিওটা দেখে থাকেন যে ওয়ার্ল্ড ক্লাস নামে,
আমরা কিন্তু আসলে অনলাইনে দীর্ঘদিন যাবৎ বিজনেস করতেছি, মানে আপনি আমাদের পেজ বা আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা আসলে কতদিন যাবৎ বিজনেস করতেছি অনলাইনে। আসলে কেউ এখন পর্যন্ত মানে প্রতারিত হয় নাই আশা করি, আর কোনোদিন হবেও না আমার দ্বারায়, ঠিক আছে?
মাশাআল্লাহ
আর আমরা কিন্তু আসলে ওরকম না, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব শোরুম, আমরা শুধু অনলাইনে কিন্তু প্রোডাক্ট সেল করি আর কিছু পাইকারি সেল করি। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি কিন্তু সেল করি, ঠিক আছে?
মাশাআল্লাহ। ভিউয়ার্স, হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে সাথেই থাকবেন, আর এই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যা পরবর্তীতে আপনার কাজে দিবে।
জি জি,
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।